চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে এসব কি দেখানো হচ্ছে? অপর্ণার দুটো মা এসে হাজির, মেয়ের সর্বনাশ করছেন মা। মায়ের যমজ বোন নাকি? গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছেন সুমি? অপর্ণা তো চিনতেই পারছে না। এই প্রোমো আসতেই হাসির রোল নেট পাড়ায়। এরকমও আবার হয় নাকি? সুমি চরিত্রের সাথে এমনটা না হলেও পারত, তাতে অপর্ণার মায়ের যে ভাবমূর্তি রয়েছে তা নষ্ট হয়ে যেতে পারে। এদিকে টেলিপাড়ায় এও শোনা যাচ্ছে খারাপ সুমি বা খলনায়িকার চরিত্রে অভিনয় করবেন অন্য কেউ। তবে কি চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে এন্ট্রি নিচ্ছেন অন্য কোনো এক নায়িকা? নায়িকা অপর্ণার মায়ের মতো হুবহু দেখতে কেউ তাকে কিডন্যাপ করেছে, কে সে? তাহলে কি যমজ বোনের এন্ট্রি? এভাবেই গল্পের মোড় ঘুরিয়ে দেওয়া হবে কি? আর্যর সাথে এখনই নাকি মিল নয়, শেষে পথের বাধা হয়ে দাঁড়াবে নিজের মা। কিন্তু আদৌ সেটা সুমি দেবী তো? আর সেই মুখের আড়ালে অন্য কেউ নেই তো? এই প্রশ্ন করছেন ভক্তরা। আবার শোনা যাচ্ছে এই চরিত্রে নাকি অন্য একজনের এন্ট্রি হচ্ছে। তাহলে কি সুচন্দ্রাকে আর দেখা যাবে না? এই নিয়েও নানা কথা উঠছে, গুঞ্জন উঠছে সুচন্দ্রা ডাবল ক্যারেক্টারে অভিনয় করবেন নাকি অন্য কেউ প্রস্থেটিক মেকআপ দিয়ে অন্য কেউ অভিনয় করবেন। প্রথমে তার মুখ দেখানো হলেও পরে আসছেন অন্য এক অভিনেত্রী। আর তাই যদি হয় তাহলে চিরদিনই তুমি যে আমার এন্ট্রি নিচ্ছেন একজন নায়িকা, তা তো বোঝাই যাচ্ছে। কিন্তু তা নাকি হচ্ছে না, এর পেছনে আরও এক রহস্য রয়েছে, তা সুচন্দ্রাই ফাঁস করলেন। যদিও শোনা গিয়েছিল যে খলনায়িকার চরিত্রে নাকি অভিনয় করবেন মাফিন চক্রবর্তী, যাকে এখন দেখা যাচ্ছে গৃহপ্রবেশ সিরিয়ালে, এবং গৃহপ্রবেশটি খুব শীঘ্রই শেষ হতে চলেছে সেই গুঞ্জনও উঠেছে। তাই অনেকেই ধারণা করেছিলেন মাফিন বুঝি এইখানে অভিনয় করবেন, কিন্তু আসলে তা নয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে মাফিন নিজেই জানিয়েছেন ভুল খবর ছড়িয়েছে, তিনি কোনোভাবেই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সাথে যুক্ত নন। সুচন্দ্রাও এদিকে ফাঁস করেছেন আসল রহস্য, তিনি একই সাথে পজিটিভ এবং নেগেটিভ দুই ক্যারেক্টারেই অভিনয় করবেন। তবে সেই মজার সুমি দেবী আর থাকবে না, চরিত্রে বদল আসতে চলেছে। কখনো তিনি অপর্ণার মা সুমি, কখনো তাকে অপহরণ করতে আসে এখন খলনায়িকা। নায়ক আর্যর কাছে ফিরিয়ে দেওয়ার পর আবার দর্শকের প্রশংসার পাত্রী। নেতিবাচক চরিত্র মানেই ফের নানা কটূক্তি শুনতে হবে, একথা সুচন্দ্রাও জানেন, কিন্তু কাজের সাথে সব কিছুই করতে হয়। তিনি নিজে সেটা খুব ভালো করেই এনজয় করেন। তিনি বলেছেন, মাঝে বেশ কিছুদিন প্রশংসা পেলাম, এবার আবার খারাপ কথা শোনার পালা। কিন্তু তার অভিনয়ের মুগ্ধ বহু ভক্ত। Cine Chokkor bureau.